আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে ইন্দিরা দেব। পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মনের সভাপতিত্বে গতকাল সরকারি অতিথিশালায় পঞ্চায়েত দপ্তরের পশ্চিম ত্রিপুরা জেলা কার্যালয়ের পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ অর্থে পশ্চিম ত্রিপুরা জেলায় ত্রিস্তর পঞ্চায়েতে কি কি উন্নয়নমূলক কাজ রূপায়ণ করা হয়েছে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় পঞ্চায়েত মন্ত্রী পশ্চিম ত্রিপুরা জেলায় গ্রামীণ জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে এবং পরিকাঠামো উন্নয়নে আগামী তিন মাসে কি কি কর্মসূচি রূপায়ণ করতে হবে তা দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে গত বছর বাস্তবায়িত তিনটি ঐতিহাসিক ফৌজদারি আইন বিচার ব্যবস্থাকে দ্রুত, সরল এবং আরও সহজলভ্য করে তুলেছে। তিনি এই আইনগুলিকে ন্যায় বিচারের সহজতা নিশ্চিত করার দিকে একটি বড় পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। নতুন ফৌজদারি আইন বাস্তবায়নের এক বছর পূর্তি উপলক্ষে একটি রাজ্য পর্যায়ের প্রদর্শনীর উদ্বোধনের পর গতকাল জয়পুরে এক অনুষ্ঠানে তিনি বলেন, বিস্তৃত আলোচনা এবং শত শত মানুষের পরামর্শ বিবেচনার পরে আইনগুলি প্রণয়ন করা হয়েছে।
तीन आपराधिक न्याय प्रणाली के कानून आपको समय पर सुलभ तरीके से, सरलता से न्याय देने का काम करेंगे। मोदी जी ने ईज ऑफ लिविंग के लिए ढेर सारे परिवर्तन किए हैं। ये कानूनों के अमल के साथ ही ईज ऑफ जस्टिस के लिए भी बहुत बड़ा परिवर्तन होगा।
ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী সর্দার অ্যাট the rate একশো পঞ্চাশ ইউনিটি মার্চ শীর্ষক পদযাত্রার আয়োজন করা হবে আগামী একত্রিশে অক্টোবর থেকে। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের মাই ভারতের উদ্যোগে এই পদযাত্রা অনুষ্ঠিত হবে। এ নিয়ে একটি প্রতিবেদন।
যুব সমাজের মধ্যে ঐক্য, দেশপ্রেম ও নাগরিক দায়িত্ববোধ জাগিয়ে তুলতে আগামী একত্রিশে অক্টোবর থেকে শুরু হচ্ছে সর্দার অ্যাট the rate একশো পঞ্চাশ ইউনিটি মার্চ শীর্ষক পদযাত্রা। রাজ্য স্তরে একত্রিশে অক্টোবর থেকে পঁচিশে নভেম্বর এবং জাতীয় স্তরে ছাব্বিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত পদযাত্রা অনুষ্ঠিত হবে। সর্দার বল্লভভাই প্যাটেলের পৈতৃক স্থান করমসদ থেকে এই পদযাত্রা জাতীয় স্তরে শুরু হবে, যেখানে একশো পঞ্চাশ জন বিজয়ী জাতীয় পদযাত্রায় অংশ নিয়ে একশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করবে। এই যাত্রাপথে সর্দার বল্লভভাই প্যাটেলকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী এবং আলোচনা সভা। এছাড়াও রাজ্য স্তরের পদযাত্রায় থাকবে স্বদেশী মেলা, স্বচ্ছ ভারত অভিযান, নেশামুক্ত ভারত এবং ভারত নির্মাণের শপথ গ্রহণ অনুষ্ঠান। রাহুল লোধের প্রতিবেদন, আকাশবাণী সংবাদ, আগরতলা।
কানাডার বিদেশ মন্ত্রী অনিতা আনন্দ গতকাল নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। শ্রী মোদী তাকে অভ্যর্থনা জানান ও বলেন, ভারত কানাডা কৌশলগত অংশীদারিত্বে তার এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি গত জুনে জি সেভেন বৈঠকে তার সঙ্গে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে ফলপ্রসূ বৈঠকের কথা তুলে ধরেন। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, পিএম গতিশক্তি প্রকল্প বৃহৎ পরিকল্পনা ও বাস্তবায়নের ক্ষেত্রে এক সেতু হিসেবে কাজ করছে। নতুন দিল্লিতে চতুর্থ সংস্করণের পিএম গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যানের অনুষ্ঠানে মন্ত্রী বলেন, এই উদ্যোগ সব সরকারি বিভাগের মধ্যে সমন্বয় সাধনের কাজ করছে। শ্রী গোয়েল বলেন, বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের পথে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পরিকাঠামো ক্ষেত্রের রূপান্তরে এই প্রকল্প বিশেষ ভূমিকা পালন করছে। বিধায়ক রঞ্জিত দাসের সভাপতিত্বে গতকাল আসন্ন দীপাবলি উপলক্ষে অমরপুর মহকুমায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নতুন বাজার থানায় এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। কালী পূজায় সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য পূজা কমিটিগুলির প্রতি আহ্বান জানান বিধায়ক শ্রী দাস। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য গতকাল বিজ্ঞপ্তি জারি করেছে। সেই সঙ্গে শুরু হবে কুড়িটি জেলার একশো বাইশটি আসনে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ। বিশে অক্টোবর পর্যন্ত মনোনয়ন জমা দেওয়া যাবে। একুশে অক্টোবর সেগুলি পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন তেইশে অক্টোবর। এই পর্বে ভোট নেওয়া হবে এগারোই নভেম্বর। দুশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভা নির্বাচনে ভোট গণনা চোদ্দই নভেম্বর। সরকারি কর্মীদের সামাজিক নিরাপত্তা প্রদানের সীমা সম্প্রসারণের জন্য কর্মচারী তালিকাভুক্তি অভিযান দু হাজার পঁচিশ চালু করেছে। এই অভিযানের উদ্দেশ্য হল নিয়োগকর্তাদের স্বেচ্ছায় যোগ্য কর্মীদের ঘোষণা এবং তালিকাভুক্তি করতে উৎসাহিত করা। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক জানিয়েছে, এই প্রকল্পটি চলতি বছরে পয়লা নভেম্বর থেকে আগামী বছরের ত্রিশে এপ্রিল পর্যন্ত কার্যকর হবে। খেলার খবর, গোয়ালিয়রে মেয়েদের জাতীয় সিনিয়র টি টোয়েন্টি ক্রিকেটের চতুর্থ ম্যাচে গত রাতে ত্রিপুরা পরাজিত হয়েছে। মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামে এলিট পুলে গ্রুপের খেলায় হিমাচল প্রদেশ একুশ রানে রাজ্য দলকে হারিয়ে দেয়। প্রথমে ব্যাট করে হিমাচল কুড়ি ওভারে সাত উইকেটে একশো পঁচিশ রান করে। জবাবে রাজ্য দল কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে একশো চার রান সংগ্রহ করতে সক্ষম হয়। আবহাওয়ার খবর, আজ আকাশ আংশিক মেঘলা থাকবে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।